সমালোচনার মুখে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Samira Khan Mahi. নাটকে নয়, ভাইরাল এক নাচের ভিডিওতে কাঁপিয়ে দিয়েছেন নেট দুনিয়া। কিন্তু প্রশংসার বদলে উঠেছে প্রশ্ন, কি এমন ঘটেছিল সেই স্টেজে, আর কেনই বা সমালোচনার তীরে বিদ্ধ হলেন মাহি? সব জানবো সিনে নিউজ বাংলার আজকের রিপোর্টে। ঈদের আগে অন্য অভিনেত্রীরা যেখানে ব্যস্ত সময় কাটাচ্ছেন নাটক আর বিজ্ঞাপন নিয়ে, সেখানে মাহি ছিলেন একেবারে নীরব। কেউ ভাবেননি একটা ইভেন্টের পারফরমেন্স দিয়েই আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসবেন তিনি। গত ১১ই এপ্রিল ইয়ামাহার একটি ঝমকালো ইভেন্টে মঞ্চ মাতিয়েছিলেন Samira Khan Mahi. আধুনিক পোশাকে প্রাণবন্ত নাচে দর্শকদের মন জয় করার চেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু সেই চেষ্টাই যেন কাল হয়ে দাঁড়ালো তার জন্য। নাচের কস্টিউম ছিল একদম বডি ফিটেড, আর কিছু নাচের ভঙ্গিমা ছিল একটু সাহসী ধাঁচের। এই নিয়েই সামাজিক মাধ্যমে উঠেছে ঝড়। কেউ লিখেছেন, মনে হচ্ছে নিজেকে বলিউডের নায়িকা ভাবছেন। আরও একজন বলছেন, এই ধরনের ট্রান্সপারেন্ট জামা পরে কিভাবে একজন পারফর্ম করতে পারেন। তীব্র সমালোচনার মুখে এবার মুখ খুলেছেন মাহি নিজেই। বললেন, আমি ১ ঘন্টার মতো পারফর্ম করেছিলাম। পুরো পারফরমেন্স না দেখিয়ে কিছু অংশ কেটে জুম করে ছড়ানো হয়েছে। এই জিনিসগুলো দেখতেও খারাপ লাগে, এটা মোটেও ঠিক হয়নি। মাহি আরও বলেন, অনেকে ভেবেছেন বুঝি আমি কস্টিউমের নিচে কিছুই পরিনি। বাস্তবে আমি নিচে আরও দুটো জামা পরেছিলাম, কিন্তু কস্টিউমটা যেহেতু খুব ফিটিং ছিল তাই এমনটা মনে হয়েছে। তবে শুধু পোশাক নয়, সময়েরও অভাব ছিল বলে জানিয়েছেন মাহি। এই কস্টিউম আমি হাতে পেয়েছি পারফরমেন্সের একদিন আগে, রিহার্সেলেই, পরিবর্তন করার মতো সময় ছিল না। তবে সমালোচনার মাঝেও থেমে নেই এই অভিনেত্রী। বর্তমানে মাহি ব্যস্ত থার্সডে নাইট নামে একটি অ্যান্থোলজি ফিল্মে, যেটির পরিচালনায় আছেন জাহিদ প্রীতম। খুব শীঘ্রই এই নাটক দেখা যাবে দর্শকদের সামনে। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় মাহির পোশাক আর নাচ নিয়ে এই সমালোচনাগুলো কতটা যৌক্তিক? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন নিচে। আর বিনোদন জগতের সব চমকপ্রদ খবর পেতে চোখ রাখুন সিনে নিউজ বাংলাতে। ভুলবেন না লাইক, শেয়ার আর Subscribe করতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।